হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Shan Sonai. তো আমি সন্ধ্যা, আমি চলে এসেছি একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে মহাশিবরাত্রি। তো আজকে আজকের দিনেও আমার ডিউটি আছে। তো আজকের ডিউটিটা একটু অন্যরকম। আজকে হচ্ছে ছটা দুটো ডিউটি। তো এমনি বেসিক্যালি আমার ডিউটি হয় সাড়ে আটটা সাড়ে পাঁচটা। তো এই দেখো আমি বেরিয়ে গেছি টোটো করে। তো এখন হচ্ছে আমি অটোর জন্য দাঁড়িয়েছিলাম, তো অটোতে কোনো চান্সই নেই। তো এখন আমি আছি হচ্ছে রেলগেটের সামনে। তো রেলগেট গেট পড়েছে, তো আমাকে আমার বরমশাই টোটো করে দিতে এসছে। যেহেতু পাঁচটার সময় বেরিয়েছি, পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ। তো এই আমরা রেলগেটটা পার হচ্ছি। তো এখন আমরা এখান থেকে যাচ্ছি। তো এই জায়গাটা না সকালবেলা প্রচণ্ড ভিড় হয়ে যায়, কারণ এখানে হচ্ছে এই সবজি বাজারে আড়ত আছে। তো সবাই সবজি নিয়ে যায় গাড়ি করে, যারা কাঁচামালের ব্যবসা করে। তো প্রচণ্ড ভিড় হয়ে যায়। তো থেমে থেমে যাচ্ছিলাম। তো ভাবছিলাম যে আমি ঠিক টাইমে পৌঁছতে পারবো তো ডিউটিতে। তো অনেকটাই লেট হয়ে গেছে, আধ ঘন্টা লেট হয়ে গেছে আমার। তো যাই হোক, এখান থেকে আমরা সোজা চলে যাব বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড থেকে আবার ম্যাজিক ধরে তারপরে আমি যেখানে ডিউটি করি সেখানে যাব, কল্যাণীতে যাই। যাই হোক, তো এখান থেকে আমি যাচ্ছি। আর ভিডিওটা করার একমাত্র কারণ হচ্ছে, কারণ এই সকালবেলাটায় সবাই এই গঙ্গা স্নান সেরে, ত্রিবেণী গঙ্গা স্নান সেরে সবাই এই যে বাঁক কাঁধে নিয়ে তো ভোলে বাবার উদ্দেশ্যে রওনা দেয়। কেউ মহানাতে যায়, কেউ তারকেশ্বরে যায়। তো সেটাই দেখানোর জন্য। তো যাই হোক বন্ধুরা, তড়িঘড়ি করে তারপরে চলে এসেছি। তো আমি ম্যাজিক থেকে নেমে গেছি, আমাদের ওই ডিউটি যাওয়ার পথে যে রাস্তাটা, ওই রাস্তাটা নেমে গেছি। তো সে এখান থেকে আমি যাচ্ছি ডিউটিতে। তো এরপরে আমার ভিডিওটা অফ করে দিতে হবে, আবার ডিউটি থেকে বেরিয়ে তারপরে আমি ভিডিওটা করব। কারণ হচ্ছে আমি দেখাবো ওখানে সবাই যে জল ঢালতে যায়, তো সেখানের পরিবেশটা দেখাবো। বন্ধুরা, আমি ডিউটি থেকে বেরিয়ে গেছি। এখন আমি বেরিয়ে বাস স্ট্যান্ডে চলে এসেছি। তো এখানে প্রচণ্ড ভিড়, তো অটো পাওয়া যাচ্ছে না, অটোর জন্য দাঁড়িয়ে ওয়েট করছিলাম। তো তখন সেই মুহূর্তে কি মনে হলো যে আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তো এই ঠাকুমাটার শশাগুলো চোখে পড়লো। তো ঠাকুমাটা শশা নিয়ে শশা বিক্রি করছিল। তো আমি এই শশা নিয়ে নিলাম, তরকারি খাবো বলে। শশা দিয়ে তরকারি কার কার খেতে ভালো লাগে বলো কমেন্ট করে। আর হচ্ছে আমার তো খুবই ভালো লাগে। তো এই ঠাকুমার কাছ থেকে শশাটা কিনে নিলাম। ঠাকুমা হচ্ছে ফুলের মালা বিক্রি করছিল। তো যাই হোক, এই যে প্লাস্টিক খুঁজছে এখন, যেহেতু আমি উনি ভেবেছে আমি এক কেজি শশা নেব, তো আমি এক কেজি শশা নেব ভেবেছিলাম, ওই জন্য উনি প্লাস্টিক খুঁজছে।
তুমি ওই দুটো প্লাস্টিকে ভরো, আমি ব্যাগের ভিতর নিয়ে নেবো।
আমি বললাম আমার কাছে ব্যাগ আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এবার আমি দু কেজি শশা নিয়ে নিয়েছি। তো উনি আবার আমাকে কিছু কথা জিজ্ঞেস করলো।
বাড়ি এই তো এই সামনে। তোমার বাড়ি এখানে?
তো যাই হোক বন্ধুরা, এখন আমি বাড়ির দিকে যাব। তো তখন সকালবেলাটা দেখাতে পারিনি, তো এখন দেখো সবাই কীরকম বাঘ কাঁধে নিয়ে তো মহানাথের উদ্দেশ্যে যাচ্ছে, বাবার মাথায় জল ঢালবে বলে। তো এখন এই রাস্তাটা প্রচণ্ড জ্যাম হয়ে রয়েছে, নো এন্ট্রি করে দিয়েছে, অটো টোটো যাওয়া খুব মুশকিল হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি এখান থেকে আমি হেঁটে হেঁটে যাওয়ার চেষ্টা করবো, আর যদি যাওয়ার পথে যদি অটো টোটো পা পেয়ে যাই তো আমি চলে যাব তার সেটাতে করে বাড়িতে। তো একটুখানি হাঁটছি, তো দেখতেই পাচ্ছ প্রচণ্ড জ্যাম। তো বন্ধুরা, আজকে আমার সারাটা দিন এমন করে কাটলো। যাই হোক, তো আজকে মহাশিবরাত্রিতে আমি ভোলে বাবার কাছে এটাই প্রার্থনা করি, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সবার মনস্কামনা পূর্ণ হোক।
এটা কি মগরা দিকে যাচ্ছে? আমি বসবো?
হর হর মহাদেব বন্ধুরা। তো যারা আমার ভিডিওটা দেখছো তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটা দেখবে একবার লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। তো চলো নেক্সট কোনো ব্লগ ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো টাটা।